হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি। আজকে একটু শরীরটা ভালো আছে, ঠিক আছে। তো ভাবলাম আজকের মা বাড়িতে নেই, বাবাও নেই, গেছে বোনের বাড়িতে, ঠিক আছে। তো আমার পালা পড়েছে রান্না করার, যেহেতু মা আর বাবা সকালবেলা বেরিয়ে গেছে তার জন্য রান্না বান্না কিছু হয়নি। বাবু সকাল দুপুরবেলায় 3টে ডিম এনে ও ভেজে ভাত খেয়েছে, তাহলে তো রান্না বান্না তাই জন্য হয়নি। তো আমি ভাবলাম তাহলে আজকে রান্নাটা করি আর তোমাদের সাথে একটু গল্পও করি। কোনো দিন তো মানে যতদিন কাজে যাই তো বাড়ির ভিডিও তো করতে পারি না, তো ভাবলাম আজকে রান্না বান্না করবো। তো চলো তোমাদের সাথে একটু একটু করে যদি শেয়ার করতে পারি সেটুকু ভালো লাগবে। তো দুপুরবেলা বাড়িতে এসে আমি না ঘুমাইনি আজকে, সারাক্ষণ ফোন চালিয়েছি। আর এদিকে দেখো আমার টেডিটা এখানে একজন উবুড় হয়ে পড়ে আছে, আর একজন ওই দেখো খাটের কোণে বসে আছে দুষ্টু, ঠিক আছে। ও হচ্ছে দুষ্টু আর এ হলো মিষ্টু। দেখো। আর আমার মুড়ির কোটো আমি ফোন দেখতে দেখতে একগাল দুগাল মুড়ি খাচ্ছিলাম, কারণ সেইভাবে তো খাচ্ছি না, জল দিয়ে ভাত খাচ্ছি আর অন্য কিছু খাচ্ছি না, তরকারি টরকারি। তো খিদে পেয়েছিল, আর জল ভাত খেলে না বেশিক্ষণ পেটে থাকে না, ওই জন্য করে দুটো মুড়ি চিবাচ্ছিলাম আর ফোন দেখছিলাম। তো মুড়ির কৌটোটা বিছানাতেই পড়ে আছে, আর আমার বিছানাটা গোছানো হয়নি। এই যে দেখো এরকম অবস্থা হয়ে আছে। আর এইদিকে দেখো আমার টেবিলটা একটু অন্যরকম হয়ে গেছে, টেবিলটা পুরো গোছানো হয়নি, একটু কাজ হয়েছে, কারেন্টের একটু কাজ হয়েছে, তো ওই জন্য এখানটাতে মিসিং হয়ে গেছে আমার শিব ঠাকুরের মূর্তিটা, ঠিক আছে, পিকচারটা, সরি শিব ঠাকুরের পিকচারটা গেছে। এই যে দেখো এইখানে দরজার সামনে, ঠিক আছে, দরজার সামনে পিকচারটা লাগিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আমি আর এই যেদিকে বাবু হচ্ছে সন্ধ্যেবেলা দেখো পেপসি খাচ্ছে, এত শয়তান ছেলে, রাত্রেবেলা কেউ পেপসি খায় বলো? পেপসি খাচ্ছে। আর ফ্রিজেতে নেই কোনো তরকারি ফরকারি কিছু নেই। তো আমি এখন চলো রান্নাঘরে কি রান্না বান্না করব দেখাচ্ছি তোমাদের সাথে, চলো।
মেয়ে গেলে আমার মেয়ে পাবে।
তো এই যে আলু আর পেঁয়াজ একটুও বাড়িতে নেই, তাই জন্য বাবুকে দিয়ে 500 আলু নিয়েছি আর একটু পেঁয়াজ আনিয়েছি। তো কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাগান থেকে কালকেরে পূর্ণিমা শাক তুলেছিলাম জানো তো। তো পূর্ণিমা শাকটা আমি আগেই ভাজা করে নিয়েছি। এই যে দেখো পূর্ণিমা শাকটা ভাজা করেছি। আর কুলপো শাক তুলেছিলাম বাগান থেকে, আমি এখন ওই কুলপো শাকের জলটা খাবো, কারণ মা বলেছিল কুলপো শাকের মানে সকালবেলায় রস করে খেতে বলেছিল, কিন্তু আমি একটুও সময় পাইনি জানো তো যে কুলপো শাকের রসটা তখন খাবো, কিন্তু সময় পাইনি। তাই এখন ভাবলাম যে কুলপো শাকের রসটা এখন, মানে রস তো আর খেতে পারবো না, ঠিক আছে, তাই জন্য এখন হচ্ছে ওই কুলপো শাকটা মানে এখন এটা খাবো, আর কুলপো শাকের রসটা খাবো। আর হচ্ছে কি রান্না করবো বলো তো, এই যে দেখো কাঁকড়া, চিতি কাঁকড়া। এই চিতি কাঁকড়া না, এগুলো হচ্ছে তেলে কাঁকড়া, মাঠে থেকে ধরেছে আমার একটা মামা, তো অনেকটাই দিয়েছিল, 20টা 25টা মতো দিয়েছিল। আর এই কাঁকড়াটা খেলে না শরীরটা একটু বেশ ঠান্ডা থাকে জানো তো। তো ভেবেছিলাম এটা পেঁপে দিয়ে তরকারি করব, কিন্তু ঘরেতে পেঁপে নেই। তা আমি কি করব, ওই যে পটল বের করেছি, ফ্রিজে পটল ছিল অনেক, এই যে দেখো পটল। তো ওই যে পটল দিয়ে আর পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে করব সে কাঁকড়াটা, ঠিক আছে। তো ভাত করব না, ভাত বাবু করেছিল, ওই ভাত আছে, ওই ভাতই কজন মিলে খেয়ে নেবো, আমি আর বাবু মিলে। তো চলো আমি একটু আগে এই যে পাতার রসটাই খেয়ে নিই, রস না আমি সেদ্ধ করে রেখেছি, এই সেদ্ধ জলটা খেয়ে নেবো, ভালো করে পাতাটা নিগড়ে নেবো, ভালো করে নিয়ে ওটা খাবো, ঠিক আছে। আর এই রান্নাবান্না এইটুকু করব। তো চলো টাটা, এটুকু বলার ছিল।